আমি আরামে ঘুমাচ্ছিলাম, তখন আমার আম্মু ডাক দিল।
বাবা মুনতাহির, ওঠ বাবা।
হুম আম্মু, উঠতেছি, দাঁড়াও তো।
আরে বাবা, আজকে না তোর প্রথম কলেজ?
হুম, আমার মনেই ছিল না আম্মু।
আচ্ছা তুই এখন ওঠ।
হুম আম্মু। তারপর আম্মু চলে গেল আর আমিও ঘুম থেকে উঠলাম। এখন ফ্রেশ হতে হবে আর কি। তো আমার পরিচয়টা একটু দিয়ে দেই। আমি মুস্তাহির আহমেদ উকিম, বাবা মায়ের একমাত্র ছেলে আর একটা বোন আছে, শ্বশুরবাড়ি চলে গেছে। আর আমি এবার ইন্টার প্রথম বর্ষে। বাস্তবে আমি এখনো অনেক পিচ্ছি। যাই হোক, গল্পে যাওয়া যাক। তো আমি ফ্রেশ হয়ে আসলাম খাবার টেবিলে। আমি আব্বু একসাথে খেতে বসলাম। আমরা সব সময় একই সাথে খাওয়া করি।
তা বাবা, তোর তো আজকে কলেজ প্রথম দিন, তাই না?
হুম আম্মু।
শোন বাবা, আমরা বাবা গরিব মানুষ, এবেলা খাই তো ওবেলা চিন্তা হয়।
জি আম্মু।
কারোর সাথে ঝগড়া করবি না, উঁচু গলায় কথা বলবি না।
আম্মু, তুমি কি আমাকে কখনো এমন কাজ করতে দেখছিলা?
না, তাও বলতেছি।
তা বাবা, তুই এখন কেমনে যাবি?
কেমনে আবার, আমার সাইকেলটা কি জন্য আছে?
এতদূর সাইকেল নিয়ে যাবি?
হুম আব্বু।
আচ্ছা, তোর কোনো সমস্যা হলে আমাকে বলিস।
আচ্ছা।
আর এই নে একশো টাকা, যদি কোনো সমস্যা হয় তাহলে খরচ করিস, আর না হলে রেখে দিস.
আচ্ছা। তারপর খাওয়া দাওয়া করে আমি আমার পুরাতন একটা সাইকেল আছে ওইটা বের করলাম, যেটাকে সবাই বাইসাইকেল নামে চিনেন, কিন্তু খুব পুরাতন ভাঙারি সাইকেল। যাই হোক, আমার সাইকেল নিয়ে যেতে প্রায় দুই ঘন্টা লাগবে। আমার বাসা গ্রামে আর আমার কলেজ শহরে, পনেরো কিলোমিটার রাস্তা। এইখানে সব বড় বড় লোককে ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে, আর সেই কলেজে আমি ভর্তি হয়েছি। আসলে আমার সব পরীক্ষার রেজাল্ট খুবই ভালো ছিল। আর যে স্কুল থেকে আমি লেখাপড়া করছিলাম, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়, প্রথম ছাত্র ছিলাম। আর গরিব ছিলাম বলে স্কুলে সব স্যারেরা আমাকে অনেক হেল্প করছিলেন। সাইকেল চালিয়ে আমি চলে আসলাম আমাদের সেই কলেজে। কলেজের গেটে খুব সুন্দর করে একটা লেখা, ঠাকুরগাঁও সরকারি কলেজ। আমি গেট দিয়ে প্রবেশ করতে করতে দেখি চারিদিকে শুধু হাসির আওয়াজ। আমি বুঝতে পারলাম আমাকে দেখেই এমন হাসি হচ্ছে, কারণ আমার ভাঙা সাইকেল, আবার ড্রেস আপ পুরাই খ্যাত। কি করব বলেন, আমার বাবা তো আর কোনো চাকরিজীবী না, তিনি একজন কৃষক। তখন একটা ছেলে ডাক দিল।
এই কানা।
আমি বুঝলাম আমাকে বলতেছে, কারণ আমি একটা মোটা ফ্রেমের চশমা পরে আছি। তাই আমি পেছনে তাকাইলাম, দেখলাম ছেলেটা একটা কারের ওপর বসে আছে। ওর সাথে আরো কয়েকজন ছেলে, সবাই ছেঁড়া প্যান্ট পরে আছে। এটাই আমাদের সমাজের ধনীদের পোশাক আশাক। আমি গেলাম ওদের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবু, তুমি কি আজকে নতুন?
হুম ভাইয়া, আমি আজকে নতুন।
আমি কে জানিস?
না ভাইয়া।
আমি বাপ্পি, এই কলেজে সভাপতির ছেলে।
এরপরে আমি চলে গেলাম রংপুরে, রংপুর কারমাইকেল কলেজ। রংপুর কারমাইকেল কলেজে যখন ভর্তি হলাম, তারপরে আমি একদমই নতুন কলেজের মধ্যে, কাউকে চিনি না। ক্যাম্পাসের মধ্যে সবাই বসে বসে গল্প করতেছে আর আমি একা, ভালোই লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না। যাই হোক, এরকম করে দুই তিন দিন চলে গেল কলেজের মধ্যে। তারপরে আমি আমার কোনো বন্ধু পাচ্ছিলাম না যার সঙ্গে কথা হতো, এমনি হাই হ্যালো, এরপরে আর বেশি কিছুই হতো না। যাই হোক, আর একটা কথা, আমি কিন্তু স্মোক করতাম, তবে সেটা লুকাই লুকাই, কেউ জানতো না। তবে ক্যাম্পাসের বাইরে একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকানে গেলাম স্মোক করার জন্য। তারপরে আমি চায়ের দোকানে গিয়ে ঢুকলাম যে স্মোক করব। যখন আমি সিগারেটটা হাতে নিলাম, সিগারেটটা হাতে নিয়ে যখন আমি জ্বালিয়ে ফেললাম সিগারেটটা, তখন দেখতে পেলাম আমার পাশে ব্রিঞ্চের মধ্যে তিনজন ছেলে বসে আছে। তিনজন ছেলেই ঝগড়া করতেছে। আমি তো অবাক, কিরে ভাই ঝগড়া করে কেন, মেয়ে মানুষ নাকি এরা? তারপরে ওরা একজন বলতেছে যে ওটা আমার আইডি ছিল, আরেকজন বলতেছে ওটা আমার আইডি, আরেকজন বলতেছে ওটা আমার আইডি ছিল। এরকম করে তিনজনই ঝগড়া করতেছে, হাসতেছে। এরপরে আমি ওদের দিক কিছুক্ষণ তাকালাম, যাই হোক কিছুই বলিনি। তারপরে আমি আমার মতো স্মোক করতেছি। তবে কিছুক্ষণ পর দেখলাম ছেলে তিনজন আমার দিকে তাকিয়ে হাসতেছে। আমার বিষয়টা খুব খারাপ লাগলো, আমাকে দেখে হাসতেছে কেন? এরপরে আমি আমার শরীরের দিকে ভালো করে তাকালাম, দেখতে পেলাম কোনো সমস্যাই নেই, কিন্তু হাসতেছে কেন? বারবার হাসতেছে। যখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই আপনারা আমাকে দেখে হাসতেছেন কেন? তখন দেখলাম ওরা আরো জোরে জোরে হাসা শুরু করছে। এরপরে আমি বললাম যে প্লিজ বলবেন। তখন ওখান থেকে একটা ছেলে উঠলো, ছেলে উঠে আমাকে বললো তোমার ব্যাগের চেনটা খোলা, ব্যাগের চেনটা লাগাও। এরপর আমি বললাম যে ও I am sorry. এরপরে আমি আমার ব্যাগের চেনটা লাগালাম। তারপরে দেখলাম ওখান থেকে আরেকটা ছেলে উঠে আসলো, উঠে এসে আমার দিকে হাত বাড়িয়ে দিল, বললো যে আমার নাম আব্দুর রহমান, তোমার নাম কি? তখন আমি বললাম যে আমার নাম লাফিজ, আমি কলেজে নতুন। তখন আব্দুর রহমান বলল, হ্যাঁ তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি কলেজে নতুন, যাই হোক তোমাকে দেখে একটু ভদ্র সাদাসিধে মনে হচ্ছে, ব্যাপার না, তুমি কোন ইয়ারে পড়ো? আমি বললাম যে ইন্টার ফার্স্ট ইয়ারে, এই কলেজে একদম নতুন অ্যাডমিশন হয়েছি। তখন ওরা বলে আচ্ছা তুমি এখানে থাকো কোথায়? আমি বললাম যে একটা নতুন ম্যাচ ভাড়া নিচ্ছি তো এখানেই থাকি। তখন তারা বললো কোন ম্যাচ? আমি বললাম যে এই তো ক্যাম্পাসের পাশেই যে চারতলা ম্যাচটা আছে ওখানেই। মানে তুমি ওখানে কেন উঠলা, আমাদের ম্যাচ চলে আসো, আমরা ওখানেই থাকি, আর আমরাও কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারেই পড়ি। আমি বললাম যে তাই নাকি, তবে তোমাদেরকে যে আমি কলেজে দেখলাম না। তখন তারা বললো আমরা তো কলেজেই যাই না, শুধু মজা করে বেড়াই, গেম খেলি, এই ফ্রি ফায়ার খেলি তো তাই। আমি বললাম যে ও তাই নাকি। তখন আব্দুর রহমান ওদের দুইজনের সঙ্গে আমার পরিচয় করে দিল, ওরা আমার সঙ্গে পরিচয় হলো। একজনের নাম হলো সিয়াম, আরেকজনের নাম হলো জুবাইর। এদের তিনজনের সঙ্গে অনেক ভালোই পরিচিতি লাভ করলাম, ভালোই লাগলো অনেক। তারপরে আমি আমার ম্যাচটা চেঞ্জ করলাম, চলে গেলাম ওদের সঙ্গে, চারজন একই ম্যাচে একই কলেজে। আস্তে আস্তে আমাদের চারজনের অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হলো, চারজন একদম সেই রকম। তবে একটা অবাক করা বিষয় হচ্ছে তারা তিনজন কিন্তু অনেক সুন্দর, তবে একটাও গার্লফ্রেন্ড নেই। অবাক করা বিষয়, আজকালকার যুগে যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কি হয়? আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের গার্লফ্রেন্ড নেই? তখন তারা বলে না আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই, সারাদিন ফ্রি ফায়ার খেলি, অল টাইম চিল। একদম ঠিক বলেছো। তখন সিয়াম আমাকে বলে আচ্ছা তোর কোনো গার্লফ্রেন্ড নেই? আমি বললাম যে না আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তবে অনেকেই প্রপোজ করেছিল, আমি অ্যাকসেপ্ট করিনি। তখন জুবাইর বলল আচ্ছা তোর কি কোনো ক্রাশ নাই? আমি বললাম ক্রাশ তো নাই, তবে যখন আমি ক্লাস এইটে পড়তাম না, তখন একটা মেয়ের প্রতি ক্রাশ খাইছিলাম। তখন জুবাইর বললো কিভাবে? তখন আমি সবকিছু খুলে বললাম। একটা থাপড়কেই সেই মেয়েটার প্রতি আমার ভালো লাগা শুরু হয়ে গিয়েছে। জানি না সেই মেয়েটা কোথায় কোথায় থাকে। তখন আব্দুর রহমান বলল, কি রে তুই সেই মেয়েটাকে চিনিস না? আমি বললাম না রে চিনি না। স্কুল যাচ্ছিলাম, হঠাৎ করে এসে একটা বিড়ালের জন্য থাপড় খাইলাম। তখন তিনজনই হাসতেছে। আমি বললাম যে শোন, এটা হাসির কিছু না, ঠিক আছে? ওই মেয়েটাকে আমার অনেক ভালো লেগেছিল, এখনো খুঁজে বেড়াচ্ছি, এখনো পাইনি। তখন তারা বললো সত্যি ভাই ঠিক বলতেছিস? আমি বললাম হ্যাঁ রে ভাই, এখনো পাইতেছি না। তখন আব্দুর রহমান বললো আচ্ছা সে মেয়েটার ফেস কি মনে আছে? আমি বললাম হ্যাঁ। তখন আব্দুর রহমান বললো আমি কিন্তু ভালো ছবি আঁকতে পারি, তুই মেয়েটার ফেস বল, আমি ছবিটা এঁকে দিই। এরপরে আমি মেয়েটার মুখের ফেসটা আস্তে আস্তে বলতেছি আর আব্দুর রহমান আঁকতেছে।